প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে আজকে অনুষ্ঠিত হয়ে গেল মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের MCQ পরীক্ষা। পদ হচ্ছে অফিস সহায়ক, তারিখ হচ্ছে এক নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রথম MCQ ছিল হচ্ছে দুটি সংখ্যা সমষ্টি সতেরো হলে অন্তর দশ হলে বড় সংখ্যাটি কত? উত্তর হচ্ছে চল্লিশ। বারো এর কত শতাংশ আঠারো হবে? উত্তর হচ্ছে দেড়শো। বাহাত্তরের মোট কতটি ভাজক আছে? উত্তর হচ্ছে বারো। তেরো এর তিন বাই চার পার্সেন্টের সমান? উত্তর হচ্ছে এক বাই দশ। একটি পঞ্চভুজের সমষ্টি ছয় সমকোণের সমান। ছয় পার্সেন্ট হারে নয় মাসে এক হাজার টাকার উপর সুদ কত? পাঁচচল্লিশ টাকা। এগারো এর তিন শতাংশ কত? শূন্য পয়েন্ট তিন তিন। X plus one by X সমান সমান রুট ওভার সিক্স হলে X power three plus one by X power three এর মান কত? উত্তর হচ্ছে তিন রুট ওভার সিক্স। বিশ জন শ্রমিক একটি পুকুরে তিরিশ দিনে খনন করতে পারে। কতজন শ্রমিক বিশ দিনে পুকুরটি খনন করতে পারবে? উত্তর হচ্ছে তিরিশ। এক্স সমান সমান সাত, ওয়াই সমান সমান ছয় হলে ষোলো এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স ওয়াই প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ারের মান কত? উত্তর হচ্ছে চার। কোন ভগ্নাংশটি দুই বাই তিন এর বড়? উত্তর হচ্ছে আট বাই এগারো। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল পঁয়ত্রিশ এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল তেষট্টি। দ্বিতীয় সংখ্যাটি কত? উত্তর হচ্ছে সাত। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে root over three by four A square. একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যাটা হচ্ছে তিনশো চল্লিশ। কোনটি সবচেয়ে ছোট? দুই বাই তেরো সবচেয়ে ছোট। এ প্লাস বি সমান সমান আট এবং এ বি সমান সমান পনেরো হলে A square plus B square মান কত? উত্তর হচ্ছে চৌত্রিশ। একটি খুঁটির অর্ধেক অংশ মাটির নিচে এবং এক তৃতীয়াংশ পানির মধ্যে এবং বারো ফুট পানির উপরে আছে, খুঁটিটির দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে বাহাত্তর ফুট। এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পাঁচচল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যায়?
উত্তর হচ্ছে দশটি। একটি আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার, প্রস্থ পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে পনেরো। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? উত্তর হচ্ছে একশো। ফ্রান্সের মুদ্রার নাম কি? মুদ্রার নাম হচ্ছে ইউরো। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া পঁয়ত্রিশশো বছরের পুরনো শহরের নাম কি? কোরাল। ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? ভোমরা অবস্থিত সাতক্ষীরায়। শিল্প বিপ্লব সংঘটিত হয় কোন শতকে? উত্তর হচ্ছে আঠারো শতকে। ওয়ানগালা উৎসব কাদের? ওয়ানগালা হচ্ছে গারোদের উৎসব। পৃথিবীতে কোন শহর দুটি দুটি মহাদেশে অবস্থিত? পৃথিবীর কোন শহর দুটি মহাদেশে অবস্থিত? উত্তর হচ্ছে ইস্তাম্বুল। উনিশশো একাত্তর সালে কত তারিখে বাংলাদেশের এগারোটি সেক্টরে ভাগ করা হয়? উত্তর হচ্ছে এগারোই এপ্রিল। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? উত্তর হচ্ছে ভুটান। কত সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন হয়? উত্তর হচ্ছে দুই হাজার আঠারো। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? উত্তর হচ্ছে মেঘনা। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপাইয়া। জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? কোটা সংস্কার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ফরিদপুর। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে হবিগঞ্জ। বাংলাদেশের বর্তমানে প্রধান বিচারপতির নাম কি? ওবায়দুল হাসান। রেমিটেন্স প্রেরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে সৌদি আরব। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কত সালে বাংলাদেশে আসেন? ছয়শো আটত্রিশ সালে। কার নেতৃত্বে আলীগড় আন্দোলন শুরু হয়? স্যার সৈয়দ আহমেদ খান। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ঢাকা।
Gulliver's Travels dash a famous book. উত্তর হচ্ছে is. What kinds of noun is river? উত্তর হচ্ছে common noun. Early rising is beneficial dash health. উত্তর হচ্ছে টু হেলথ। সেন্টেন্স এর কয়টি অংশ? সেন্টেন্স হচ্ছে দুইটি অংশ। I only want dash the little sugar in my tea, please. উত্তর হচ্ছে এ। অল অ্যাট ওয়ান্স এর অর্থ সাডেনলি, অর্থাৎ হঠাৎ। The children were entrusted dash the care of their uncle. উত্তর হচ্ছে to. Cut and dry means. উত্তর হচ্ছে fixed. Which one is correct? উত্তর হচ্ছে missile. I smell something's burning. Poor noun হলো poverty. I have no pen to write. উত্তর হচ্ছে with. Which one is common gender? Common gender হচ্ছে বেবি। বহন এর শব্দ অর্থ হচ্ছে বহন করা। The train is running sixty dash miles. উত্তর হচ্ছে অ্যাট মাইলস। আমি একে কখনো দেখিনি, ইংরেজি করুন। I never saw him. By and large means. উত্তর হচ্ছে mostly. Which of the following words is an adverb? এখানে অ্যাডভার্ব হচ্ছে quickly. Which is the correct spelling? Committee, C O double M I double T double E. Choose the synonym atmosphere. উত্তর হচ্ছে ক্লাইমেট। বাংলা বর্ণমালার মোট কয়টি বর্ণ? উত্তর হচ্ছে পঞ্চাশটি। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? উত্তর হচ্ছে ধাতু। কোনটি নাসিক্য ধ্বনি? উত্তর হচ্ছে ম। নীলিমা শব্দটির পরিচিত প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে নীল যোগ ইমন। চাঁদের সমার্থক শব্দ কোনটি?
চাঁদের সমার্থক শব্দ হচ্ছে বিধু। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? সংক্ষিপ্ত রূপে কার বলে। গরিয়ান এর স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে গরীয়সী। তুমি যদি যেতে ভালো হতো, তুমি যদি যেতে ভালো হতো বাক্যটিতে যেতে ক্রিয়াকারকের কোন কাল? উত্তর হচ্ছে নিত্যবৃত্ত অতীত। সময়ের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে উগ্র। কোনটি তদ্ভব শব্দ? উত্তর হচ্ছে ভিটা। ক্রিয়া বিভক্তি। কোনটি সাধিত শব্দ নয়? উত্তর হচ্ছে গোলাপ। বাংলার ক্ষুদ্র অক্ষরের জনক বলা হয় কাকে? সরি, ক্ষুদ্র অক্ষর না, ওখানে হবে মুদ্রাক্ষর। Charles Wilkins. তস্কর শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে সাধু। বরফ শব্দটি যে ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে ফার্সি। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত এই উক্তিটি কার? এটা হচ্ছে প্রমোদ চৌধুরী। তারিখ জ্ঞাপক সংখ্যা কোনটি? উত্তর হচ্ছে চৌঠা। সাধারণ স্ত্রী জাতীয় অর্থে স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে যা। রি র এর পর কি হয়? উত্তর হচ্ছে মূর্ধন্য ন হয়। মনীষা শব্দের অর্থ নয় কোনটি? উত্তর হচ্ছে অলস।